So hello ভালোবাসার ভাই brother, so welcome back another brand new video. So আমি ডেঞ্জার গেমিং আবার চলে আসলাম নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে। সো সো বরাবরের মতন কিন্তু আমরা ল্যান্ডিং করে ফেললাম কাতালস্তিয়ায়। সো কাতালস্তিয়ায় আমাদের সাথে একটা না দুই দুটো স্কোয়াড লাভেছে। সো চলো লালকা বাচ্চা লুট করে নিয়ে ম্যান মারা যাক। সো আমাদের ডানে ম্যান, কিরে আবার এই যে আমার সাইডে ম্যান বা চারিকলে ম্যান গাইজ, এই প্যানিকে চারিকলে ফাইট নিতে গেলে না, যে কোনো এক পাশ দিয়ে চাপ করতে করতে যেতে হবে। তো প্যানিক চিল গাইজ, তোমরা যারা ভিডিওতে ক্লিক করে ফেলেছো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে ভিডিও দেখে ব্যস্ত হয়ে যাও। আর আমরা এভাবে হেডশট দিয়ে ওই হ্যাকার লেভেলের গেম প্লে দিয়ে এনিমি মারি, আবার কনতে মারে ভাই, পিছন মারা যাবে না গাইজ, হুম এনিমি পিছন মারা যাবে না। তো অলরেডি আমাদের একটা কিল হয়ে গেছে। তো সামনে একটা কী রে ভাই, আরে দাঁড়া গাইজ, এই জায়গা আমার যে নেট সমস্যা ছিল, আমার এই ম্যাচে প্রচুর নেট সমস্যা হয়েছিল, তোমরা দেখলে ভিডিও দেখলে বুঝতে পারবা। সো গাইজ আমাদের আজকে টার্গেট মনে করো আর আগে এটারে কিনলে মানে একটু ঠান্ডা করে নিই, এ প্রচুর প্যারা দিচ্ছে উপরে বসে বসে, যা তুই এবার অনেক ঠান্ডায় অনেক পলায় পড়ে থাক, না তো চলে যা। তো যা বলছিলাম গাইজ, আমরা টিম আর আমার টিমমেট বলে নক। সো আমার টিমমেট আমারে কিন্তু ভাই আমরা রয়েছি মাস্টারে। সো আমার টিমমেট কিন্তু ম্যাচে আসার আগে আমার কয়ে নিয়ে আসছে যে তোর আজকে মাইনাস খাওয়াই দেবো। তো মাস্টারে রয়েছে, তো আজকে মাইনাস খাওয়ানোর চ্যালেঞ্জ নিয়েছে আমার টিমমেট, আর আমি প্লাস উঠানোর চ্যালেঞ্জ নিয়েছি এক পর্যায়ে যে আমার মাইনাস খাওয়াতে পারবে না। তো এই ম্যাচে আমাদের একটা টার্গেট থাকবে তো মিনিমাম দশ বারোটা কিল করে ম্যাচটা বুয়া করে নিয়ে আসার। তো তো সামনে একটা ম্যান, আরে আমার টিমমেটটা মেরে দিয়েছে গাইজ। আমার টিম আগে রে ক্লিয়ার দেনি। তো নক। সো গাইজ আমার টিমমেট ভাই, টিমমেট ম্যান দেখলে যার কভার একটু কভার ফায়ার দেয় ই করে। সো আমার টিমমেট আমার মাইনাস খাওয়ানোর জন্য একদম ডাইরেক্ট রাশ দিয়েছে, কথা না বাচ্চা না, যে কোনো একটা স্কোয়াডের ভিতরে বা যায় মনে করো ইচ্ছে করেই মরে যাচ্ছে আমার, শুধুমাত্র আমার মাইনাস খাওয়ানোর জন্য। আর আমি করতেছি কভারে থাইয়ে রিভাইভ দিয়ে টোকেন কে থেকে রিভাইভ দিচ্ছে, এই দেখো। তো পাঁচশো টোকেন খাইছে, আবার এক নম্বরে রিভাইভ দিয়ে দিই। সো মূলত আজকে এটা হচ্ছে চ্যালেঞ্জের ভিডিওই হবে না এক প্রকার, যে আমারে মাইনাস খাওয়াবে আর আমার চ্যালেঞ্জ থাকবে যে আমি মাইনাস না খেয়ে আমি সব আমার ফুল স্কোয়াডে প্লাস নিয়ে আসার। তো প্যান এই চিল গাইজ, ইতিমধ্যে আমাদের কাতালেসটাই কিন্তু দুই দুই কিল হয়ে গেছে। এই জায়গায় আরও ম্যান ছিল, পুরো দুই স্কোয়াড লাভিল, নিজেরা নিজেরাই কি মরে গেল। তো প্যান এই গাইজ, যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখেছো, তো ভিডিওটা ক্লিক করে ফেলেছো, তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেয়। এই কন্তে আমি এনে কথা করছি বেয়াদব, বেয়াদবের মতন মারা যাবে না। কোন জায়গায় মার, কোনতে মারলো? কি ওই পোস্টারের গোড়ায় না কি বুঝলাম না, নাকি ওই মোবাইল টাওয়ারে হনি। আমার টিমমেট আমার কাছে কি রে পাখি, আবার পাখি কি আমার টিমমেট নাকি? গাইজ আমার টিমমেট ওই জায়গায় চলে গেছে। যাই হোক আমার কিল নিতে হবে যে কোনো কায়দায়, ওই জন্য এ ভাই খাড়ার পর কিল চলি। গাইজ আমার টিমমেট এই জায়গায় যে কি কবে নেই, বিরাশি ড্যামেজ দিয়ে কিল নিছি, হয়তো বা বিরাশিও হেলথ ছিল না, আরও কম ছিল আমার, এই এসকেসের বিরাশি লাগিয়ে পড়েছে। তো প্যানিক চিল গাইজ, আমরা হালকা বাচ্চা লুট করে এই জায়গায় হয়তো অলমোস্ট এনিমি ক্লিয়ার করা হয়ে গেছে। সো হালকা বাচ্চা লুট করে নিয়ে এই জায়গাতে লুট করে নিয়ে এনিমি সামনে যে আবার দেখাচ্ছে, ওই যে গাড়ি নিয়ে আরেকটা যাচ্ছে। সো এনিমির সামনে যে আবারও দেখা যাচ্ছে।
Five minutes later.
So guys আমরা কাঁচালস্তে কিন্তু বিমা শক্তির দিকে চলে আসি। মাঝখানে হালকা বাচ্চা আমাদের সাথে এনিমির ফাইট হয়, কিন্তু আমি কিল পাই না, কারণ আমার টিমমেট দুই তিনটা কিল চুরি করে এনেছে। ওই যে সামনে ম্যান, তো ম্যানটাকে মারি। তো যাই হোক যা বলছিলাম, মাঝখানে হালকা বাচ্চা ফাইট হয়, কিন্তু আমি কিল পাই না, কারণ ওই যে বিরাশি দিয়ে একটা কিল নিয়েছিলাম। সো বিরাশি একটা কিল নেওয়ার এসে আমার দুটো তিনটে কিল চুরি করে এনেছে আমার টিমমেট। তো আমার টিমমেট আমার এই যে সামনে এই যে ম্যান লাগলো, এনে আরও একটা ছিল আগে ক্লিয়ার, আগে ক্লিয়ার গাইজ না কোনো কায়দায় যদি রিভাইভ দিয়ে দেবা, রিভাইভ পেয়ে যায় আমার টিমমেট আমার কিল চুরি আর ধান্দায় রয়েছে। তো এই যে একটা বিরাশি দিয়ে নিছি, এখন আমার মনে করে একদম থ্রেট মেরে দিয়ে একদম বেকায়দা যে আমার কিল সব কটাই চুরি করবে, আমি ড্যামেজ দেবো আর আমার টিমমেট কিল চুরি আসবে। সো যদি আরে ল্যান্ডম্যান যদি ভাই গেম সাউন্ড সহকারে যদি রেকর্ড করে তোমাদের শোনাতে পারতাম ভাই কী লেভেলের যে বিনোদন হয়, তো কী লেভেলেরই তোমরা বিনোদন পাইতে, বিনোদনের উপর বিনোদন। তো যাই হোক প্যানে চিল, ইতিমধ্যে আমাদের পাঁচ পাঁচটা কিল হয়ে গেছে। তো আজকে মনে করে এনিমি খুঁজে খুঁজে আমরা মারবো। ওই যে সামনে ভাই মানে ইয়া মানে কিরে আবার এই যে সাইডে কাঁচার ডারে মেরে দিয়েছে ভাই। ড্রোনগুলো অনেক সময় প্যারা দেয় আর অনেক সময় আবার কাজের কাজও হয়। মার ভাই, আরে রিকল, আ ঠিক আছে মার ভাই, অনেক রিকল দে। সবাই যে কোনো জাতা মাতা দিয়ে আজকে কিল নিতে হবে। আরে আরে এই দেখো আমার টিমমেট আগে আগে যে কি আসতেছে, আগে যে কিল নেবে মারবে মনে করো। প্রথমে বলেছিলাম আমার মাইনাস খাওয়ানোর জন্যই নিয়ে আইছে, তো মাইনাস খাওয়ানোর জন্য নিয়ে এসে ভাই এক পর্যায়ে এগিয়ে মনে করো এগিয়ে উতারি করে দিছি যে কিলের চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে এই জায়গা, সেই জায়গায় এগে কিল চ্যালেঞ্জ দিয়ে দিছি যে দেখা যাক কিটা কয়টা কিল করতে পারে, কিটা এক নম্বর হতে পারে। তো যাই হোক কিন্তু হালকা পাতলা লুট করে নিয়ে এনিমি হয়তো অলমোস্ট শেষ, পিকের দিকে উঠা যাক, পিকের দিকে উঠে দেখি ম্যান পাই কি না।
Guys এই জায়গায় আমরা পিকের দিকে রাশ দিতে যাওয়ার আগে আমার টিমমেট একটা কিল নেওয়ার চক্করে লঞ্চ প্যাড কিনে, লঞ্চ প্যাড সামনে ম্যান লঞ্চ প্যাড কিনে লঞ্চ প্যাড মাইরে ফুল স্কোয়াডের ভিতর রাশ দিয়ে দিয়েছে, দিয়ে একদম মনে করো শহীদে পড়ে রয়েছে। সো এই জায়গায় এসে একটা, আরে আইরিশ হ্যাকার ক্যারেক্টার মর ভাই, ফুল ড্যামেজ। ও ঠিক আছে, আমার টিমমেট তিন নম্বর কী কায়দায় দৌড় দিয়েছে, ড্যামেজ করেছে বলে একদম মানে কুত্তা রাশ দেওয়া দিয়েছে এনিমির উপরে। এনিমি তো মনে করো একদম কাঁচা দিয়ে দৌড়, এ মর, আরে এ তো সোলো ডিয়ার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আই হাই কই গেল এ বাবা তুই কই সোলো ডিয়ার কয় নিয়ে যাচ্ছিস, সোলো ডিয়ার নিয়ে কনে যাচ্ছিস বাবা, তোর ফুল স্কোয়ার তুই ওয়াইপ আউট। সো গাইজ আমরা প্রথম দিকে একটা চ্যালেঞ্জ দিয়েছিলাম যে ম্যাক্সিমাম দশ বারোটা কিল করে আমরা ম্যাচটা বইয়া নেওয়ার চেষ্টা করবো। ইতিমধ্যে আমাদের কিন্তু নয় নয়টা কিল হয়ে গেছে। সো তোমরা এই জায়গায় ভিডিওটা পজ করে কমেন্ট বক্সে এখনই চলে যাও, যে বলতে দিতে বলে দিতে পারো যে কয়টা কিল করে আজকে ম্যাচটা বইয়ে নিতে পারি আমরা। সো কমেন্টে জানাই দাও। So guys last video upload দেওয়ার পরে তোমরা যে পালি সাপোর্ট দিছো গাইজ, সে সাপোর্ট দিয়ে আমি তোমাদের মাঝে আবারও ব্যাক টু ব্যাক ভিডিও নিয়ে চলে আসি। গাইজ এরকম ব্যাক সাপোর্ট দিলে কিন্তু ভাই আমারও ভালো লাগে, আর ভিডিও বানাতে একটা উৎসাহ হয় যে না আমার অডিয়েন্স আমার ভিডিও দেখার জন্য বসে রয়েছে, ই করতেছে, সাপোর্ট দিচ্ছে। তো গাইজ তোমরা সাপোর্ট দিলে সাপোর্ট পাবা, সাপোর্ট দিলে video back to back video back পাবা। তো গাইজ সাপোর্ট করে দিও। তো আমরা জোনে পড়ে গেলাম, গাড়িটা কি নেবো না, তা গাড়ি ক্যারেক্টার নেই, গাড়িটা নেবো না, এমনি চলে যাই, জোন কাছে আছে। তো যাক প্যান এই চিল আকাশের রং নীল, আমরা একদম প্যান বাড়াতে বাড়াতে জোনের থেকে বাইরে যাবো, সামনে ম্যান আছে কি না। তো গাইজ বাংলাদেশে কিন্তু F F W S tournament চলে আসে ওয়ার্ল্ড সিরিজ। তো তোমরা কিন্তু ইতিমধ্যে সে ব্যাপারে সব কিছুই জানো। তো আমি একটা ভিডিও বানাইছিলাম কীভাবে রেজিস্ট্রেশন করবা, কবে থেকে ম্যাচ কি দেখি, ভিডিও আমার সব কিছুই কমপ্লিট ছিল, এডিটিং মিডিটিং সব কিছু কমপ্লিট। কিন্তু গাইজ সব কন্টেন্ট ক্রিয়েটারই আপলোড দিয়ে দিয়েছে, সবাই একই ভিডিও। সো আমি বললাম সবাই যেহেতু বলে দিয়েছে, সো সবাই এক ভিডিও না বানায়, স্রোতের সাথে না বাইসে অন্য কিছু এরই ভিডিও নিয়ে আসি। তো আমার কিন্তু অলমোস্ট ভিডিও মিডিও সব কিছু কমপ্লিট এডিট মিডিট করা ছিল, কিন্তু ম্যাক্সিমাম সব কন্টেন্ট ক্রিয়েটারই কিন্তু জানাই দিয়েছে, কারোর জানতে বাকি নেই কীভাবে রেজিস্ট্রেশন করবা বা কীভাবে ম্যাচ খেলবা, কবে থেকে কী দেখি কী দেখি রুলস সবই জানাই দিয়েছে। সেই জন্য আমি আর মনে করো ভিডিওটা আপলোড দিলাম না। তো তোমরা যদি চাও আমি ভিডিও আপলোড দিতে পারি, রেজিস্ট্রেশন তোমরা জানিছো, রুলস সম্পর্কে কবে থেকে কী ম্যাচ কী দেখি কোয়ালিফাই, তোমরা যদি চাও সেই বিষয়ে ভিডিও আমি নিয়ে আসতে পারি। তো তোমরা কমেন্টে জানাই দাও, তোমাদের আগ্রহের উপরেই বেসিস করে আমি ভিডিও নিয়ে আসবো। সো গাইজ আমি এই জায়গায় রাশ দিতে আসলাম ফুল স্কোয়াডের মাঝখানে, আর আমার দুটো প্লেয়ার দেখো যাই শহীদ হয়ে গেছে। আমি করছি যে আমি এনিমির ভিতরে কভারে থাক, আর ওরা মনে করো শয়তানি এর যায় মনে করো একদম যে আমার তিন নম্বর যাচ্ছে রিভাইভ দিতে, আর আমি এই দেখ কভারে আসলাম।
যে দুজন একসাথে জোনের বাইরে না যেয়ে একজন কভারে থাকা ভালো। আমি যে রিভাইভ দিয়ে চলে আসতে চান, উপরে আর্সেনাল করে ম্যান, আবার আমার টিমমেটের কাছে বলে ম্যান, টিমমেটের কাছে রিভাইভ দিতে আইছে হয়তো বা জন পুষার। কই গাইজ জন পুষার, ও ও রিভাইভ দিতে গেছে, পুষার ধর কই গেল, কি রিভাইভ দিতে দৌড় মারেছে গাইজ, পুষার মেরে দিতে হবে না, লাস্টের দিকে প্যারা দেবে না, ওরে রাখা যাবে না। এই তো জোন ড্যামেজ খাইছে। আর ওই যাক চলে যাচ্ছে, ওর কাছে সুই না থাকলেই আছে, ও না সুই নেই। তো ইতিমধ্যে আমাদের দশ দশটা কিল হয়ে গেছে এখনও কিন্তু মনে করো সতেরোটা ম্যান অ্যালাইভ, পনেরোটা ম্যাচ ম্যান অ্যালাইভ। আরে কিরে এইরাম টিমমেট গাইজ, এইরাম ভালো রে খেললেই তো হয় যে মনে করো কিরে এটা রিভাইভ দে রে বাবা, কেউ কেউ রিভাইভ দে, এরম খেললেই হয় যে আমি এনিমি দেখার আগে এনিমি একটা চ্যালেঞ্জ বিষয়ে গিয়ে গেলে তো ভালো লাগে। আর তাই তো যে সময় ইচ্ছে করে মাইনাস খায় যে কী কষ্ট হয়। আমি এই জায়গাতে ব্যাগ যাচ্ছি কারণ ওই জায়গা ফুল স্কোয়াড, আর আমার স্কোয়াড মেটটা নিয়ে বিশ্বাস নেই, কারণ ওরা কয়েই ঢোকেছে যে আমার মাইনাস খাওয়াবে। সো ওইগের সাথে ওইগে ভরসায় রাশ দিলে হবে না, কারণ ওইকে আমার কভারে থাকতে হবে, আমার মতন আমার খেলতে হবে। দেখা গেল যাই মনে করো কারণ মারলো না, কভার দিলো না, কি দেখি যাই মরে গেল স্কোয়াডের মাঝখান, তখন তো বিপদ হয়ে যাবে না। এই কিরে আমার সামনে তো গাড়ি নেই ভাই, এক ক্যারেক্টার রয়েছে, একার ক্যারেক্টার কনে যাইস ও ভাই কি হেডশট। আর আমার টিমমেট কিল চুরি করার জন্য কি দেখিয়ে রে মনে করো গুলওয়াল ফাটাচ্ছিল, কোনো লাভ হবে না। ক্যারেক্টার রয়েছে একার ক্যারেক্টার, ইতিমধ্যে এটা এগারোটা কিল হয়ে গেছে গাইস। কি রে এনিমি কি পরিমাণ কমলো, আরে মর, মরে না। গুলওয়াল ফাটা টিমমেট, এটা গুলওয়াল না ফাটায় কোন দিকে যায়, তো প্যারা নেই চেল, এগারোটা কিল হয়ে গেছে। তো এখন মরে গেলেও কোনো প্যারা নেই যে আমার একটা মাইনাস তো খাতে পারবে না, একটা ভালো লেভেলের ইয়ে যাবে না। আর ভিডিও নিলে একটা এই ভিডিও করছি রয়ে গেছে, বুইয়া নিলে বুইয়া জায়গা ভিডিও হয়ে গেছে। সো আমার টিমমেট গেছে রিভাইভ দিতে, সো একটা বুইয়া নিলে ভালো একটা ভালো লেভেলের প্লাস হয়ে যাবে না, একটা ভিডিও হয়ে যাবে না কড়া লেভেলের। কড়া লেভেলের ভিডিও বলতে আমার টিমমেট আমার মাইনাস খানোর জন্য নিয়ে আসে, সেই জায়গা মনে করো একা এগারোটা কিল করে প্লাস এনিমির সাথে চ্যালেঞ্জ করে, ও এনিমি না টিমমেটের সাথে, ও ভাই সামনে মর। ক্যারেক্টার ভাই, ক্যারেক্টার থাকলে কোনো কথা নেই ভাই। কিরে আরে শালা ও ভাই কতক্ষণ টিকে থাকবি, কত গুলি মারতে একটা ম্যান মারতি। ক্লিয়ার ক্লিয়ার বাবা ক্লিয়ার যা, তোর টিমমেট তোরে রিভাইভ দিয়ে দেবে নে, বসে থাকিস না।
বারোটা কিল হয়ে গেছে ইতিমধ্যে। আর ভাই এই জায়গা যে আমার ফোন কি পরিমাণ ল্যাগ দিচ্ছে তোমরা দেখতেছো, মনে করো পুরো ফাইটে বুইটে নিয়ে চলে যাচ্ছে। সামনে ম্যান ভাই, ও টিম ভাই তেরোটা কিল গাইজ ভাই। আর আমার টিমমেট মনে করো আমি করছি পনেরোটা কিলে যেমন একটা ভালো, আর টিমমেট দেখো আমার কিল না দেওয়ার জন্য কি আসতেছে। ওই জায়গায় আছে নাই না ওই জায়গায়, এ কিরে ভাই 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 আস্তে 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 চাপিস নে, যাতা দিস নে। সে লাস্ট লাস্ট ম্যান ভাই ভাই দাদা কি সুন্দর একটা ই দিল, কভার দিল আমার টিমমেট। এরকম কভার দিলি তো হয় সারা ম্যাচ। এ ভাই ওরে ভাই আস্তে রে ভাই, এ মার মার মার, আমার ক্লিয়ার দিয়ে দিল, মার ও ভাই। সো গাইজ প্যারানে চিল, আকাশের রং নীল, তেরোটা কিলের মাধ্যমে কিন্তু অসাধারণভাবে বয়ে গেল, চুয়াল্লিশ প্লাস পেয়ে গেছি ইতিমধ্যে। সো আমার টিমমেট আইছিল মাইনাস খাওয়াতে, আর আমরা কিন্তু অসাধারণভাবে প্লাস করে নিয়েছি চল্লিশ। তো দেখা যাক কিটা কয় নম্বরে রয়েছে। মাঝখানে কিন্তু আমাদের টিমমেটের ভিতরে একটা কিল চ্যালেঞ্জ হয়ে গেছিলো যে কিটা কয়টা কিল করতে পারে ভাই। লেভেল মানে আশেপাশেও নেই কেউ ভাই, কনে তেরোটা কনে সাতটা পাঁচটা কিল ভাই, কি কবম ভাই। মানে চ্যালেঞ্জ গাইজ টিমমেট, এরপরে চ্যালেঞ্জ দেওয়ার আগে একটু ভাইবে চিন্তে দিও গায়ে টিমমেট। আর তোমরাও চ্যালেঞ্জ দিতে চাইলে কমেন্টে জানাই দাও। সো প্যানে চিল ভাই, এই পর্যন্তই ছিল আজকে ভিডিওটা। সো ভিডিওটা ভালো লাগবে আশা করি ভালো লাগবে। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করা না থাকলে আর চ্যানেল মানে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সো আজকের মতন বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। সো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, ব্যাক টু ব্যাক আসতেছে।